নমস্কার বন্ধুরা, আজকে বরের আবদারে তেল পিঠার রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে তেল পিঠা করে দেখাবো সহজে, খুব সহজে আর ঘরোয়া উপকরণ দিয়ে। তোমরা দেখো পিঠাগুলো কত সুন্দর ফুলেছে। আর এর জন্য কিন্তু লাগবে চালের গুঁড়ো, ময়দা, চিনি, নুন আর হচ্ছে গিয়ে গরম জল। তো গরম জলটা কিন্তু উষ্ণ গরম নিতে হবে, বেশি গরম নিলে হবে না। এখন আমি কি করব, সবগুলো উপকরণ তোমাদের এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু চারটে উপকরণ আছে আর লাগবে তেল। তো দেখো ফার্স্টে আমি একটা চামচ নিয়েছি, গোল চামচ হাতার মতন। তো আমি এখানে চার চামচ চালের গুঁড়ি নিয়েছি, এটা কিন্তু দোকান থেকে কিনে আনা, বাড়ি টাড়ি কোনোভাবে আর কি তৈরি করা না। তারপরে দেখো ওই চামচের দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব চিনি। চিনির পরিমাণটাও কিন্তু আমি চামচ মেপে দিচ্ছি, এখানে চিনিটাও আমি দু চামচ দিলাম। এখন দেখো স্বাদ মতন নুন দেবা, নুন কিন্তু কম বেশি হলে কিন্তু পিঠা হবে না, তাই একদম পরিমাণ মতনই দিতে হবে। এখন দেখো হাত দিয়ে আমি সুন্দর করে সব কিছু ভালো করে মিশাবো। আর তোমরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর এইভাবে পিঠা তৈরি করলে পিঠা হবে একদম লুচির মতন ফুলকো ফুলকো। বিশ্বাস না হলে তোমরাই একবার করে দেখবে। তারপরে কিন্তু ওই উষ্ণ গরম জলটা অল্প অল্প করে দেবে আর চটকাবে। এখানে কিন্তু গরম জলটা দিলে আর কি পিঠাগুলো বেশি ফোলে। তারপরে দেখো ব্যাটারটা এরকম রাখতে হবে, না পাতলা না ঘন, তোমরা দেখেই বুঝতে পারছো। চলো এখন গ্যাসটা অন করে নিই। তো দেখো আমি এখানে রান্নাঘরে চলে এসেছি আর গ্যাসটাও অন করে নিচ্ছি। এবার কড়াটা বসিয়ে দিলাম। তো আমার কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে সাদা তেল দিচ্ছি। আর পিঠা তৈরি করতে গেলে তো সাদা তেলই দিতে হবে বলো। এইবারে তেলটা গরম হয়ে গেছে, এবারে ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি এক চামচ। আর আমার তো ভীষণ ভয় করছিল দেখি কি হয়। বন্ধুরা তোমরাই দেখো পিঠাটা কত সুন্দর গোল ফুলকো ফুলকো হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, বন্ধুদের সাথেও শেয়ার করতে পারো। আর আমিও এইভাবে পিঠাগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। তোমরা চাইলে এর ভিতরে কিন্তু গুড়ও ব্যবহার করতে পারো, তাহলে পিঠাগুলো একটু লাল লাল হবে। তো আমি গুড় ব্যবহার করিনি, আমি চিনি ব্যবহার করে কিন্তু পিঠাগুলো একটু কড়া করে ভেজেছি, এই জন্য আমার পিঠাগুলো লাল লাল হয়েছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি।